Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
IBIS কলকাতা রাজারহাটে সম্প্রতি তাদের পয়লা বৈশাখের মাধ্যমে স্পেশাল থালি চালু করার মাধ্যমে বাংলা নববর্ষের চেতনা উদযাপন করেছেন। বিশেষভাবে তৈরি এই থালি, যার দাম এগারোশো নিরানব্বই টাকা, নয়ই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত পাওয়া যাবে। এতে ভেটকি ফিশ ফ্রাই এবং কাসন্দি, ভেজিটেবিল চপ, লুচি, বেঙ্গলি ফ্রায়েড রাইস, কষা মাংস, চিকেন লঙ্কা বাটা, চিংড়ি মাছের মালাইকারি, আলু পোস্ত এবং রসগোল্লা, মিষ্টি দই, সন্দেশ এবং মিষ্টি পানের মতন খাঁটি খাবারের সমাহার রয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে মডেল মাধবীলতা মিত্র এবং লোকসঙ্গীত শিল্পী দীপান্বিতা আচার্য এবং অনেক সুপরিচিত সেলিব্রিটিও উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন IBIS কলকাতা রাজারহাটের জেনারেল ম্যানেজার অমিতা মিশ্র। অনুষ্ঠানে অমিতা মিশ্র বলেন, পয়লা বৈশাখের এই স্পেশাল থালি আমাদের অতিথিদের কাছ থেকে ভালোবাসা এবং প্রশংসা পেয়েছে এবং তাতে আমরা রোমাঞ্চিত। এই উদযাপন ঐতিহ্য, রুচি এবং ঐক্যকে একত্রিত করে, যা IBIS কলকাতা রাজারহাটে পয়লা বৈশাখের এক নিখুঁত সূচনা করে।
So Poila Baishakh is uh, is a Naya Saal for uh, Bengalis, and uh, at IBIS Kolkata Rajarhat, we had been celebrating from last three to four years with the support of Paromita. Why we celebrate? Uh, since it is a new year, we wanted to embark on the journey of, of hope and joy. And on the occasion of this, we wanted to bring the authentic Bengali food on the platter of the people who are around. We wanted to tap all the customers and the client across the neighborhood of the hotel and across the city as well. So uh, since we have a amazing chef, uh, Chef Abhishek, who is very much into the Bengali food. He has been raised in Kolkata, so he knows what is the authentic food. And we wanted everyone to come. The price is very, very uh, less in comparison to the other hotel. And in that particular economical price, we are bringing everything on your plate. So I would request that in case if you can just speak to the others and we can have more visibility and we can have the more people who can have the taste of the food. The, it is a lunch and it starts from between eleven to three, and uh, the price is one one nine nine, which is very economical. So thank you so much. And uh,
খুবই মুশকিল। এদের প্রত্যেকটা প্রিপারেশন খুব ভালো হয়। আর সব থেকে বড় কথা, শুধু প্রিপারেশন ভালো হলে চলবে না, আতিথেয়তা। আতিথেয়তায় যদি আন্তরিকতা থাকে তাহলে কিন্তু শুধু দই ভাত বা শুকনো ভাতে জল ঢেলে খেলেও একটা পরম তৃপ্তি পাওয়া যায়। সেখানে এত সুন্দর সুন্দর মেনিউর সাথে এদের পরম আতিথেয়তা রয়েছে, যাতে এই খাবারগুলো খেয়েও একটা পেটের তৃপ্তির সাথে সাথে মনেরও তৃপ্তি হবে।
ফিশের দিক থেকে তুমি একটু আগে বলছিলে যে অফ ক্যামেরায় যে মাছের থেকে তোমার কিন্তু সেরকম মেনু তুমি দেখলে ফিশের মেনুতে বা অন্য নিয়ে জাস্ট ওয়ান ওয়ান ডবল নাইনে এবং জিএসটি দিয়ে এত কমের সাধ্যের মধ্যে রয়েছে, একটু বন্ধুদেরকে বলো তুমি শেয়ার করে সমুদ্র আসার জন্য বা কীভাবে থাকবে।
হ্যাঁ, মানে আমি সবসময় সবাইকে বলছি, আগে আগে গতবারেও বলেছি, এবারেও বলেছি, আমাদের যে এখানে লাঞ্চের মেনুটা আমরা থালিটা দেখছি সেটা সকাল এগারোটা থেকে দুপুর তিনটে অবধি পাওয়া যাবে। আর এটা কিন্তু থালি, থালি সিস্টেমে, হ্যাঁ। আর এখানে one one double nine plus G S T হচ্ছে এখানকার পকেট ফ্রেন্ডলি চার্জ।
একদম।
তাহলে বুঝতেই পারছেন যে কেউ আসতে পারেন। নববর্ষের দিনে রান্নাঘরে ঘেমে নিয়ে পচা মানে আগুনের তাপে পচতে হবে না, সুন্দর করে সেজে গুজে পুরো পরিবারের সাথে এই হোটেলে চলে আসুন। অসাধারণ খাবার, অসাধারণ আতিথেয়তা, খুব এনজয় করবেন।
আর এখানে ডেজার্ট আইটেমগুলো আপনার কিরকম লাগে?
আহ সব খুবই ভালো লাগে। বাঙালি তো ভোজন রসিকের সাথে সাথে মিষ্টিও প্রিয়।
তার সাথে মিষ্টি প্রেমী বাঙালি সেই হিসাবে।
হ্যাঁ, তো আমি তো দেখছিলাম আমাদের যেটা পয়োধি একমাত্র ওয়েস্ট বেঙ্গলেই আর এতেও পাওয়া যায়, উড়িষ্যাতেও পাওয়া যায়, যেটা পয়োধি লাল দই, এটা কিন্তু ভারতবর্ষের অন্য কোনো জায়গায় পাওয়া যায় না।
একদম
ওখানে মিষ্টি দই মানে সাদা দই, কিন্তু আমাদের যেটা পয়োধি তার স্বাদই কিন্তু আলাদা।
একদম
এইটাও আমি যখন বাইরে যাই, পশ্চিমবঙ্গের বাইরে, আমার বন্ধুদের জন্য আমি, অনেকে বলে রসগোল্লা, রসগোল্লা ছাড়া ওদের মধ্যে আমাদের যে লাল দইয়ের যে ক্রেভিং আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমি ওদের জন্য অনেক সময় লাল দইও নিয়ে যাই।
তাই।
তো সেটাও এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
thank you দিদি।
Thank.
আইবিসে প্রত্যেক বছরই পয়লা বৈশাখে স্পেশাল থালি আমরা খাই। আমাদের চার বছর পাঁচ বছর হয়ে গেল এখানে আমরা আসি এভরি ইয়ার। খুবই ভালো অ্যারেঞ্জমেন্টস, আর অন্যান্য জায়গার তুলনায় এখানে নাম্বার অফ ফুডস অনেক বেশি অ্যান্ড ইকোনমিক্যালি খুবই পকেট ফ্রেন্ডলি, আর খাবারের টেস্টও খুবই ভালো। প্রত্যেক বছরই আমরা এখানে আসি পয়লা বৈশাখের দিন। আইবিসে না আসলে মনেই হয় না কি পয়লা বৈশাখ হয়েছে।
আচ্ছা, এই যে থালি লঞ্চ, এই থালি কমন পিপলদের জন্য কীরকম পকেট ফ্রেন্ডলি নাকি কীরকম প্রাইস?
হ্যাঁ, একদম একদম খুবই পকেট ফ্রেন্ডলি, কমন সবাই খেতে পারবে আহ, এখানে এসে, এবং আহ, সবাই আমার মনে হয় সবার এখানে আসা উচিত।
আচ্ছা।